আমি এখন একটি স্কুলে রয়েছি এবং বাচ্চাদের কাছ থেকে বীরের মতো অভিবাদন পাচ্ছি। আজ এখানে একটি বিশেষ দিন। দিনটিকে স্মরণীয় করে রাখতে প্রতিষ্ঠানটির সকল কর্মকর্তা, কর্মচারী, শিক্ষার্থী, এমনকি তাদের অভিভাবকেরাও এখানে উপস্থিত হয়েছেন। বাচ্চারা উৎফুল্ল এবং আনন্দিত, তাদের চোখে মুখে কৌতূহল আর খুশির ছাপ স্পষ্ট, যা অন্তরকে প্রফুল্ল করে দেয়। রাজধানী ঢাকার মালিবাগে অবস্থিত আলহেরা ইনস্টিটিউটের আজকের এই বিশেষ দিনটিতে আমি একজন আমন্ত্রিত অতিথি হয়ে এসেছি। আজকের সারাটি দিন আমি এখানে থাকব, সাথে বিভিন্ন কিছু জানার এবং জানানোর চেষ্টা করব। আমি একটি বন্ধ দরজার বাইরে টোকা মারলাম এবং ভেতর থেকে একজন সুদর্শন মানুষ দরজাটি খুলে দিলেন। এখানে বাচ্চাদের জন্য একটি বড় কেক প্রস্তুত করা হয়েছে। কেকের উপরে লাল অক্ষরে লেখা Al Hera Institute happy class party 2025। কেকের পাশে কিছু চকলেট, চিপস এবং স্যান্ডউইচ রাখা রয়েছে, যা নিশ্চয়ই এই বাচ্চাগুলোর খুশি বাড়িয়ে দিবে বহুগুণ। আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো লাইন ধরে সারিবদ্ধভাবে রুমের ভিতরে প্রবেশ করছে এবং প্রবেশ মুখে তাদের একজন শিক্ষক হাসি মুখে এই কাজে সহায়তা করছেন। বাচ্চারা সারিবদ্ধভাবে উপস্থিত এবং তারা একটি বিশেষ ক্ষণের জন্য অপেক্ষা করছে। অবশেষে সেই মুহূর্তটি চলে এলো আর সবাই একসাথে খুশিতে গলা ছাড়ল। এমন একটি মুহূর্ত সত্যি অনেক বেশি সুন্দর এবং মনের ভেতর থেকে আনন্দ দেয়। প্রতিষ্ঠানটির কোঅর্ডিনেটর তথা সমন্বয়কারী মিস শামীমা নাসরিন রিপা কেক কেটে বাচ্চাদের পাশাপাশি তাদের অভিভাবকদের দিকেও এগিয়ে দিলেন এবং দিনটিকে রাঙিয়ে তোলার চেষ্টা করলেন। ছাত্র, শিক্ষক, অভিভাবকদের পূর্ণ অংশগ্রহণে পুরো বিদ্যালয় প্রাঙ্গণটি পরিপূর্ণ হয়ে উঠল, যেই দৃশ্য সত্যিই চমৎকার। এইদিকে দেখুন, দিনটিকে আনন্দময় এবং স্মরণীয় করে রাখতে শিক্ষার্থী এবং শিক্ষকদের যৌথ উদ্যোগে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তবে এই আয়োজন তথা অনুষ্ঠান অন্যান্যদের চেয়ে অনেকটাই ভিন্ন।
হৃদয়টা ছিল তার ফুলের বাগান, সুবাস ছড়াতো নিশিদিন। ছোটদের প্রতি ছিল প্রিয় নবীজি, প্রেম ভালোবাসা সীমাহীন।
তাদের মধ্যে একদল শিশু শিক্ষার্থী বিদ্যালয়ের নিজস্ব একটি থিম সং গেয়ে শোনালো, যা সত্যিই মনোমুগ্ধকর।
গঠন দায়িত্ব জ্ঞান, ভালোর পথে চলা, আমাদের এই
বছর জুড়ে পাঠদান কর্মসূচি সম্পন্ন করার পর শিক্ষার্থীরা যখন নিজেদের প্রতিষ্ঠানকে কেন্দ্র করে একত্রিত হয় এবং আনন্দ বিনোদনের মাধ্যমে পরস্পরের সঙ্গে সুখ ভাগাভাগি করে একটি স্মরণীয় দিন কাটায়, সেই বিশেষ দিনটিকেই মূলত ক্লাস পার্টি বলা হয়। আজ এই স্কুলে তেমনই একটি সুন্দর দিন চলমান। আপনারা নিশ্চয়ই বাচ্চাদের এই সুন্দর মুহূর্তটি উপভোগ করছেন।
2016-তে স্বপ্ন জাগে, আলোর খোঁজে শুরু যাত্রা। শিক্ষা নৈতিকতা হাতে হাতে খুলে দেবে সকলের পথটা।
বিদ্যালয়টির পথ চলার গল্প, সময়ের সাথে এগিয়ে যাওয়ার চ্যালেঞ্জ এবং ভবিষ্যৎ পরিকল্পনার ব্যাপারে জানতে আমি অত্র প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা পরিচালক জনাব মোহাম্মদ ফারুক সাহেবের সাথে কথা বলি। আপনাদের এই প্রতিষ্ঠানটি কত সনে প্রতিষ্ঠা হয় এবং প্রতিষ্ঠা করেন কে?
2016 সাল থেকে আমরা শুরু করি ইনশাল্লাহ। প্রতিষ্ঠাতা আমাদের প্রতিষ্ঠানের যে সম্মানিত চেয়ারম্যান জনাব মিজানুর রহমান, আর আমি প্রতিষ্ঠাতা ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ ফারুক হোসেন, আরেকজন প্রতিষ্ঠাতা আছেন উনি পরিচালক জনাব কবির হোসেন।
ঢাকার অন্যান্য স্কুলগুলোর সাথে আপনাদের যে স্কুলের পাঠদান কর্মসূচি, বাচ্চাদের ড্রেস আপ এবং আপনাদের যে অনুষ্ঠান কালচার, এগুলোর মোটামুটি অনেকটাই আপনাদের পার্থক্য পরিলক্ষিত হয়েছে, যা আসলে চোখে পড়ার মতো। এই বিষয়ে আপনি কি বলবেন?
2016 সালে যখন শুরু করি আমরা, আমাদের একটা লক্ষ্য উদ্দেশ্য ছিল যে আমরা জেনারেলের পাশাপাশি বাচ্চাদেরকে ইসলামিক কারিকুলামে অভ্যস্ত করব, পাশাপাশি হিফজের ব্যবস্থা থাকবে। তো সেই আলোকে আমরা আমাদের কারিকুলাম সাজিয়েছি। তো আমাদের প্রতিষ্ঠানটার কারিকুলাম বলেন, পোশাক বলেন, সব কিছুই একটু আলাদা, একটু ব্যতিক্রম। সেটা আপনি তো বললেন, আপনি দেখেছেন। তো আমরা আসলে একটু ভিন্ন কিছু, একটু ইসলামিক শিক্ষা দিয়ে বাচ্চাদেরকে বড় করতে চাই। আপনারা দেখবেন বর্তমান যে অবস্থা, বর্তমান যে সমাজ ব্যবস্থা, এখানে আসলে বাচ্চাদের মধ্যে ইসলামিক শিক্ষাটা না থাকে তাহলে আগামী দিনে আমাদের দেশে আশ্রয়কেন্দ্রের সংখ্যা বাড়তেই থাকবে। হ্যাঁ, তো এটা কেন বলছি আপনি বুঝতে পারতেছেন, সামাজিক যেভাবে অবক্ষয় শুরু হয়েছে। আমার বিশ্বাস আমাদের বাচ্চাদেরকে আমরা যেভাবে শিক্ষা দিতেছি, আমাদের বাচ্চারা কোনো ভুল পথে যাবে না, কোনো অনৈতিকতার সাথে জড়াবে না।
আপনারা আপনাদের স্কুলের শিক্ষার্থীদেরকে বা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদেরকে ভবিষ্যতের জন্য কিভাবে গড়ে তুলতে চান?
প্রতিষ্ঠানের শিক্ষার্থীদেরকে এমনভাবে গড়ে তুলতে চাই যাতে তারা পার্থিব জীবনের সাথে পরকালীন শিক্ষাটা পায় এবং সমাজ গঠনে, দেশ গঠনে যাতে তারা ভূমিকা রাখতে পারে, সেভাবে আমরা আমাদের বাচ্চাদেরকে, আমাদের সন্তানদেরকে আমরা গড়তে চাই।
ভবিষ্যৎ সম্পর্কে বা আপনাদের ভবিষ্যৎ যে শিক্ষার্থীদেরকে তৈরি করতেছেন সেই ব্যাপারে আপনাদের আল হেরা প্রতিষ্ঠানের লক্ষ্য এবং উদ্দেশ্যটা যদি আপনি একটু স্পষ্ট করে বলতেন।
আমাদের লক্ষ্য উদ্দেশ্য আসলে আমি আমার বক্তব্যের আগেও বলছি, আমাদের লক্ষ্য উদ্দেশ্য হলো এমন একটি সমাজ গঠন করা, যে সমাজ এমন সমাজ আমাদের স্টুডেন্টগুলো যাতে আগামী দিনে তারা দেশের বিভিন্ন সেক্টরে নেতৃত্ব দিতে পারে এবং তারা যাতে উন্নত জীবন গড়তে পারে, তারা যাতে একটা সুন্দর সমাজ গড়তে পারে, যে সমাজে থাকবে না কোনো প্রতিহিংসা, থাকবে না কোনো অনৈতিকতা, অশ্লীলতা, এই ধরনের একটা সমাজ গঠন করতে পারে। পাশাপাশি বাচ্চারা যাতে পরকালীন শিক্ষাটা নিতে পারে, তারা হিফজ শিখতে পারে, এখানে কোরআন শিখতে পারে। যেমন আমরা বাধ্যতামূলক বাচ্চাদের কোরআন শিখাই, এই কোরআন শিখলে আমার বিশ্বাস বাচ্চারা বিপথে যায় না, কোনো খারাপ পথে যায় না। তো আমরা সেই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে একটা ইসলামিক এনভায়রনমেন্ট নিশ্চিত করে আমাদের বাচ্চাদেরকে আমরা গড়তে চাই।
জেনারেল লাইনে যেভাবে একটা গুরুত্ব দিয়ে একটা শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলা হয়, জেনারেল লাইনে আসলে আমরা দেখে থাকি যে স্কুল কলেজগুলোতে জেনারেল লাইনকে আসলে প্রধান প্রধান বিষয় হিসেবে বিবেচনা করা হয়।
প্রাধান্য দেয়।
তো আপনাকে অ্যারাবিক যে সাবজেক্টটা আপনি অন্তর্ভুক্ত করেছেন আপনাদের কারিকুলামে, সেখানে কি আপনার এটা কি একই রকম গুরুত্ব দিয়ে থাকেন নাকি এটাকে আসলে জাস্ট একটা?
আসলে তিনটা ভাষা বাচ্চাদেরকে পারদর্শী করার জন্য আমাদের যতটুকু চেষ্টা আমরা করে থাকি ইনশাল্লাহ। মায়ের ভাষা, মাতৃভাষা, এটা তো এমনিতেই শিখে। পাশাপাশি আমরা অ্যারাবিক এবং ইংলিশটার উপরে জোর দিই যাতে ইংলিশ এবং অ্যারাবিক দুইটা ভাষায় বাচ্চারা ভালোভাবে রপ্ত করতে পারে।
আপনার গুরুত্বপূর্ণ সময় দেওয়ার জন্য আপনাকে অত্যন্ত ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ যে আপনি আপনার মূল্যবান সময় ব্যয় করে আমাদেরকে সময় দিয়েছেন।
আপনারা দেখতে পাচ্ছেন বিদ্যালয়ের প্রবেশ মুখে এখানে একটি ফিঙ্গারপ্রিন্ট মেশিন দেওয়া আছে, যেটাতে আঙুলের ছাপ দিয়ে শিক্ষক এবং শিক্ষার্থীরা শ্রেণীকক্ষে প্রবেশ করেন। আপনাদের এই মেশিনটাতে আপনারা কি প্রবেশ করার সময় কি ফিঙ্গার কিভাবে দেন আপনারা, এটা যদি একটু বলতেন।
আমাদের এটা পাঞ্চ সিস্টেম, পাঞ্চ করে আমাদের বাচ্চাদেরকে এন্ট্রি নিতে হয় ভিতরে।
এটা কি আপনাদের শিক্ষক এবং স্টুডেন্ট সবার জন্য নাকি শুধু আপনাদের শিক্ষকদের জন্য?
এটা আমাদের স্টুডেন্ট এবং আমাদের টিচার সবার জন্যই।
এটা কি এন্ট্রি এবং এক্সিট দুই সময় করতে হয়?
এটা জাস্ট এন্ট্রি টাইমে করতে হয়।
এন্ট্রি টাইমে
যতবার এন্ট্রি করবে ততবারই এখানে পাঞ্চ করে তাকে এনশিওর করে ভিতরে যেতে হবে।
যখন ক্লাস ছুটি হয় বা স্কুল ছুটি হয় তখন কি এটাতে আউট করার সময় যখন এক্সিট হয় তখন কি এটাতে আপনাদের নিশ্চিত করতে হয় নাকি শুধু আর এটা করতে হয় না?
না, তখন আমাদের নিশ্চিত করতে হয় না। যখন সে ভিতরে এন্ট্রি নিবে তখন আমাদেরকে পাঞ্চ করে নিশ্চিত করতে হয়।
প্রতিষ্ঠানটির এমন আধুনিক এবং নিরাপদ পরিষেবা অবশ্যই প্রশংসনীয়। আমি তাদের এমন কাজকে অন্তর থেকে সাধুবাদ জানাই। মিস শামীমা নাসরিন রিপা আমাকে তার প্রতিষ্ঠানের শ্রেণীকক্ষগুলো ঘুরে দেখার অনুরোধ করলেন। আমি স্বাচ্ছন্দ্যে তার সাথে চললাম।
এই ক্লাসরুমটি আমাদের ক্লাস ওয়ানের স্টুডেন্টদের জন্য। এখানে আমরা দুটি রো দেখতে পাচ্ছি, এক পাশে আমাদের ছেলেরা বসছে এবং এক পাশে আমাদের মেয়েরা অবস্থান করছেন। সো এই রুমটি আমাদের খুব সুন্দর করে কালারফুল থিমে ডেকোরেট করা হয়েছে, যেন বাচ্চারা একটু জয়ফুল একটা এনভায়রনমেন্ট পায়।
এই কক্ষটি কোন ক্লাসের শিক্ষার্থীদের জন্য ব্যবহার করা হয়?
এটি আমাদের ক্লাস 3 এর স্টুডেন্টদের জন্য ইউজ করা হয়। এখানে আমরা দেখতে পাচ্ছি ক্লাস 3 এর বাচ্চাদের যেহেতু লেসনগুলো অনেক বড় থাকে, সো আমরা একটা বোর্ড রেখেছি, মাশাআল্লাহ অনেক বড় একটি বোর্ড রেখেছি। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি প্রতি সেকশনে আমাদের বেঞ্চ আছে সেম ওয়েতেই। এটা আমাদের শিক্ষার্থীদের একটা নিয়মের ভিতরে পড়ে যে ছেলেরা এক পাশে বসবে এবং মেয়েরা আরেক পাশে বসবে। যেহেতু আমরা ইসলামিক থিমে বাচ্চাদেরকে পড়াচ্ছি, সেক্ষেত্রে সেপারেশনটা আমরা সেভাবে মেনটেন করছি।
আপনাদের একটি কক্ষে মোট কতজন শিক্ষার্থী অবস্থান করতে পারে?
আমাদের একটি কক্ষে 15 থেকে 20 জন শিক্ষার্থী আমরা নিয়ে থাকি। আমরা কোয়ান্টিটিতে না কোয়ালিটিতে বিশ্বাসী, সেই জন্য আমাদের স্টুডেন্টের সংখ্যাটি আমরা বেশ কম রাখি, যেন প্রতিটি শিক্ষক প্রতিটি স্টুডেন্টের কাছে যেয়ে যেয়ে তাদের লেসনটা ক্লিয়ার করতে পারে। সেই জন্য সর্বোচ্চ 20 জন শিক্ষার্থী আমরা এক ক্লাসে রেখে থাকি।
আপনাদের এই প্রতিষ্ঠানে কোন শ্রেণী থেকে কত শ্রেণী পর্যন্ত আপনারা পাঠদান কর্মসূচি দিয়ে থাকেন?
এখানে প্লে গ্রুপ থেকে ক্লাস 9 পর্যন্ত পাঠদান কর্মসূচি চলে। প্রি সেকশন বলতে আমরা প্লে নার্সারি কেজিকে বোঝাচ্ছি এবং প্রাইমারি সেকশন আমরা 1 থেকে 9 বোঝাচ্ছি।
অন্যান্য স্কুলগুলোর তুলনায়, আশপাশের অন্যান্য স্কুলগুলোর তুলনায় আপনাদের স্কুলটি, এই স্কুলের স্পেশালিটিটা কি?
স্পেশালি বলতে আমরা যদি মেনশন করি, আমাদের ন্যাশনাল কারিকুলামের সাথে ইসলামিকের যে থিমটা আছে সেটা ব্ল্যান্ডিং হয়েছে। সেটা কিভাবে? ন্যাশনাল কারিকুলামে যে সাবজেক্টগুলো আছে সেটা তো আমরা ফলো করছি, অ্যাট the same time আমরা ইসলামিক মূল্যবোধ হিসেবে আমরা ইসলামিক ল্যাঙ্গুয়েজ এবং কোরআন শিক্ষার ক্লাসটা রেখেছি। সো পাশাপাশি আমাদের হিপস ডিপার্টমেন্টও আছে, কারণ এখন বাবা মা অনেকেরই আগ্রহ থাকে জেনারেলের পাশাপাশি তারা তাদের বাচ্চাদেরকে হাফেজের হিসেবে দেখতে চায়, সেই সুযোগটাও আমরা রেখেছি। সো একের ভিতর অনেক কিছু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন, সেটা ন্যাশনাল কারিকুলামে একাডেমিক সাইডটা পেয়ে যাচ্ছেন, অ্যাট the same time আমরা ন্যাশনাল কারিকুলামের সাথে ব্ল্যান্ডিং হিসেবে রাখছি ইসলামিক থিমটা, যেখানে আমরা অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ ক্লাস এবং কোরআন শিক্ষার ক্লাস পাচ্ছি, অ্যাট the same time আমরা হিফজুল কোরআন বিভাগটাও পেয়ে যাচ্ছি।
প্রিয় বন্ধুরা, আমি আজ সারাটি দিন এখানে কাটিয়েছি এবং খুব কাছ থেকে অত্র প্রতিষ্ঠানের কার্যক্রম পর্যবেক্ষণ করেছি। গতানুগতিক শিক্ষাধারার পাশাপাশি ধর্মীয় এবং নৈতিক মূল্যবোধের উপর গুরুত্বারোপ এই প্রতিষ্ঠানটিকে বাড়তি বিশেষত্ব প্রদান করেছে, যা আমাকে অনেক বেশি মুগ্ধ করেছে। তারা বিশ্বাস করেন শুধুমাত্র প্রাতিষ্ঠানিক শিক্ষা একজন মানুষকে সত্যিকারের মানুষ হিসেবে গড়ে তোলার জন্য যথেষ্ট নয়। জ্ঞানার্জনের পাশাপাশি ধর্মীয় মূল্যবোধ আর নৈতিক শিক্ষা একজন মানুষকে প্রকৃত মানুষ করে গড়ে তোলে। আজকের ডকুমেন্টারি ভিডিওটি তৈরি করতে আমার খুব কাছের বন্ধু এবং অত্র বিদ্যালয়ের শিক্ষক মুফতি মোহাম্মদ আব্দুর রাজ্জাক আমাকে বিশেষভাবে সহায়তা করেছে, তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই স্কুলের কোঅর্ডিনেটর শামীমা নাসরিন রিপাকে, যিনি নিজের এত শত ব্যস্ততার মধ্যেও আমাকে আলাদাভাবে সময় দিয়েছেন। আমি অত্র বিদ্যালয়ের মঙ্গল এবং শিক্ষার্থীদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। বন্ধুরা, আশা করছি নতুন কোনো বিশেষ ভিডিও নিয়ে খুব শীঘ্রই দেখা হচ্ছে আপনাদের সাথে।